চলে এসো সবাই। আরে আপনারা চলে আসুন, ক্লোজ হন, ক্লোজ হন। চলে এসো, এদিকে চলে এসো, এটা নাও, এটা নাও। কে পায়নি? এটা নাও। সবার জন্য আছে, সবার জন্য আছে, সবার জন্য আছে, কোনো চিন্তা নাই যে পাবো না। দেখি আর কুকিজ দেখি, কুকিজ আছে। আর কে পায়নি? কে পায়নি? তোমাদের দুজন টিচার আছেন, কি নাম আছেন জানো? জানো না? বেশ, সবাই ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে। আমরা আবার আসবো। তোমাকে রং দেয়নি? এদিকে তাকাও, সবাই ওদিকে তাকাবে। নাও নাও, তুমি নাও। এই আমাদের মেয়েগুলো এসো, এদিকে এসো, দাঁড়াও। তোমাদেরকে বলতে হচ্ছে কেন? তোমরাই তো অনুষ্ঠানটা করতে এসছো। এই আপনি ওদিকে আসুন, এই আপনি এদিকে আসুন,
কভারে আছি, ছোট্ট করে বলো।
দিন, আপনি ওদেরকে দিন, ওদের হাতে একটা একটা করে দিন।
কভারে আছি, ছোট্ট করে বলো, ছোট্ট করে।
না বাবু, আর কে বাকি আছে?
হ্যাঁ, হ্যালো, বলো।
তুমি আর কে? তুমি আর কে? তুই স্কুলে পড়িস না? ওরা এমনি এসছে, ওদের জন্য কুকিজ আছে। যারা স্কুলে আসে আর দিয়ে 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 যারা যারা পড়ো সবাইকে দেবে। চিলড্রেন্স ডে, আমরা কি সেলিব্রেশন করছি? Happy children's day. চলো ধরো সবাইকে একটা করে, এদিকে তাকাও, ওদিকে তাকাও, সবাই ওদিকে তাকাও, সবাইকে। আর এদিকে সবাই ধরো, কজন মিলে ধরো এগুলো সবার জন্য, বাকিগুলো আছে তোমাদের সবারই তরফ, আমাদের তরফ থেকে। ব্যাস থাকো, এগুলো ধরে থাকো। কি বলছে? কি নাম? এদিকে জানো? হ্যাঁ, আজকে শিশু দিবস। শিশু দিবসটা কাদের জন্য? কাদের জন্য? সকলের জন্য না, শিশু দিবসটা শিশুদের জন্য।
তাহলে শিশু দিবস পালন করার জন্য আজকে আমরা কারা এসেছি তোমাদের কাছে? আমরা কোথায় থাকি কে জানে? থানায়। তো থানার পুলিশ, পুলিশকে দেখে ভয় করে না তো?
না।
ভয় করবে না একদম। মারা ভয় দেখায়, এই খেয়ে নে নাহলে পুলিশকে ডাকবো এখনই, এই বদমাইশি করছিস পুলিশকে ডাকবো। একদম ভয় খাবে না। পুলিশ তো কে? আমরাও তো মানুষ, তাই তো? তাহলে পুলিশকে দেখে ভয় করার দরকার নেই। হ্যাঁ, ভয় কারা করবে? যারা অপরাধ করে, যারা অন্যায় করে, যারা ভুল কাজ করে, যারা বদমাইশি করে, তাদেরকে তারা ভয় পাবে। তাদেরকে পুলিশ কি করবে? শাস্তি দেবে। আর যারা ভালো ছেলে তাদেরকে তো পুলিশ শাস্তি দেবে না, তাদেরকে তো ভালোবাসবে। তো আজকে আমরা তোমাদের কাছে কি জন্য এসেছি? আজ কি দিন? আজ ক তারিখ ইংরেজি কে বলতে পারে?
চোদ্দ তারিখ
একদম ঠিক কথা বলেছে। আজ চোদ্দই কি?
শিশু দিবস।
চোদ্দই কি? কোন মাস চলছে এটা? চোদ্দই নভেম্বর। কোন সাল চলছে? দু হাজার চব্বিশ সাল। তাহলে প্রত্যেক বছরে চোদ্দই নভেম্বর শিশু দিবস অর্থাৎ চিলড্রেন্স ডে পালন করতে হবে।
দিবস।
তো তোমরা যারা এসছো আজকে, তোমরা পালন করেছো স্কুলে? পালন করেছো? তোমরা যারা বাচ্চারা তারা কি পালন করেছো? তাহলে সেই চিলড্রেন্স ডে পালন করতে হবে, তার জন্য আমরা এসেছি। একদিন কথা বলে, আজকে আমি কথা বলবো।
স্যার এসছে, স্যারের সাথে কথা বল।
আমি কে? আমি কে? কি স্যার? পুলিশ দেখলে ভয় লাগে? লাগে?
না।
কার লাগে? কার ভয় লাগে পুলিশ দেখলে? হ্যাঁ, তোর ভয় লাগে? ভয় লাগে? বাকিদের ভয় লাগে না তো?
না।
আজকে আমরা তোমাদের কাছে কেন এসেছি? ভিডিও করবে, হ্যাঁ ভিডিও ইয়ে দুটোই নেবে। আজকে আমরা কেন এসেছি?
ভিডিও করবে।